তো আজকে কি হচ্ছে? Chicken patties.
ও প্যাটিস না,
এখন সমস্ত ভেজিটেবলস গ্রসারি গুলো গোছানোর পালা। ডিম পুরো শেষ হয়ে গেছে ওখানে, বাজে অবস্থা। বাবারে যা কাটছে, এত ঘুমোচ্ছি কেন মনে হচ্ছে যে ক্লান্তি রয়ে গেছে। বেসন আর দই মেখেছি, আলুর তরকারিও রেডি হয়ে গেছে। কি যত জায়গা ঘুরেছি। Hello and welcome back, good evening from New Jersey. আর আজ থেকে আবার ডেলি ব্লগিং শুরু। আমি এখন সন্ধ্যাবেলায় বেরিয়েছি বাজার করতে। অ্যাজ ইউজুয়াল কোনো বাজার সেরকম নেই, তো কালকে আলু সেদ্ধ ভাত খেয়ে তো হয়ে গেছে, আর আজকে ওই টুকিটাকি খেয়ে আমরা কাটিয়ে দিয়েছি অফিস। কিন্তু এর পরে আমাদেরকে বাজার যেতেই হবে, তো সেই জন্য আমরা বাজার বেরোচ্ছি। এটা খোলো হয়েছে, চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আমরা কি কি বাজার করলাম আজকে আমাদের দেখাই, দাঁড়াও। আলু, একটা বান ব্রেড, চিকেন মিন্সড, এটা হচ্ছে পেঁয়াজ, অরেঞ্জ জুস, শসা আর সুইট পটেটো।
নিয়েছি তো, অরেঞ্জ জুস নিয়েছি তো।
চলো আরেকজন ম্যা ম্যা করে যাচ্ছে। অরেঞ্জ জুস তো নিয়েছো, কোন বিস্কিট নিবি?
বিস্কুট বাড়িতে আছে।
বাজার ঘাট করে ফিরলাম, আর এখন বসিয়ে দিয়েছি আমরা রান্না বান্না, ডিনারের জীবন শুরু হয়ে গেছে কাল থেকেই।
ইয়েস
বুবুন ওখানে আটা মাখছে, আর আমি এইদিকে আজকে ফুলকপি ভাজা, সয়াবিন আলুর তরকারি আর রুটি হচ্ছে আজকে আমাদের ডিনার। আর বুবন অনেকদিন সিনেমা দেখা হয়নি একসাথে বসে।
ইয়েস,
কি মুভি দেখবো আমরা আজকে?
এটাই দেখবো, আমি তো দেখবো, তুমি তো ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, আমার ঘুম পাচ্ছে ভীষণ। এত লম্বা ভ্যাকেশনে রিল্যাক্সই করেছি, কিন্তু স্টিল মনে হচ্ছে আমি ঘুমোচ্ছি। আর কালকে যখন ফিরে এসে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে ঘুমোলাম, তখন পুরো মনে হচ্ছিল মানে ঘুমের ঘোরে আমি ভাবছিলাম যে আমি ক্যারিবিয়ান সি এর পাশেই কোনো একটা ওই ইয়ের মধ্যে বালির মধ্যে শুয়ে জাস্ট রিল্যাক্স করছি, আর গরম রোদ আমার গায়ে পড়ছে। সকালে উঠে ভাবছি না, এ তো আমি নিউ জার্সির কনকনে ঠান্ডায় হিটার চলছে বলে ওরকম মনে হচ্ছে, রোদ পড়ছে না। মানে এখনো আমার ভ্যাকেশন ভাইব কাটেনি, এই আর কি ব্যাপার। রান্না বান্না করি, কিছু করার নেই, আবার পরের ভ্যাকেশনের জন্য ওয়েট করতে হবে। আমাদের একটা ভ্যাকেশনের প্ল্যান অলরেডি হয়ে আছে, কিন্তু সে অনেক মাস পর, এখন না। সো আপাতত এই কয়েকটা মাস ডেলি লাইফ, ডেলি জীবন কাটানো যাক। এপাশে ফুলকপি ভাজা হচ্ছে, আর এপাশে আলুটা হতে দিয়েছি, সয়াবিনগুলো ভেজানো আছে, আলু সয়াবিনের তরকারি হবে। এসে মুখে বেসন আর দই মেখেছি, কিছুক্ষণ রাখি এটাকে, পুরো মুখটা পুড়ে গেছে, তো সেই জন্য এই অবস্থা।
কথা বলতে পারছি না ঠিক করে। এই যে আমাদের কালেকশন থেকে এই একটা নিয়ে এসেছি কানকুন, আরেকটা কোথায় গেল, এই মেক্সিকোর এই হ্যাট, এটা খুব ফেমাস হ্যাট মেক্সিকোর। তো মেক্সিকোর একটা হ্যাট আর একটা কানকুন, এই দুটো ম্যাগনেট আমরা কালেক্ট করেছি। বাকি যত জায়গা ঘুরেছি ততগুলো আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটা জায়গা থেকে কালেক্ট করার। অনেক জায়গা মানে নেওয়াও হয়নি, অনেক জায়গা ঘুরেছি যেগুলো নেওয়া হয়নি। সোয়াবিন আলুর তরকারিও রেডি হয়ে গেছে, এবারে রুটিটাও করে নিয়েছি। সোয়াবিন আলুর তরকারি, রুটি আর ফুলকপি ভাজা হচ্ছে আজকে আমাদের dinner. Hello hello, good morning. আজকে নেক্সট ডে। কালকে আর এনার্জি এক ফোঁটাও ছিল না, এত ঘুম পাচ্ছে আজকাল এত জলদি জলদি, আর সকাল সকাল উঠে যাচ্ছি। আজকে 5:30টার সময় উঠে পড়েছি। আর এদিকে দেখো দুষ্টুমিটা দেখো, চিনি 1 2 3 4। আজকে বুবুন ব্রেকফাস্ট বানাচ্ছে। কাল থেকে প্ল্যান করে রেখেছিল কি ব্রেকফাস্ট বানাবে না বানাবে, আর আমি বসে বসে ল্যাদি খাচ্ছি আর ছবি এডিট করছি, ভিডিও এডিট করছি। Welcome to new day. Lunch রান্না বান্না করতে হবে না, আজকে একজনের জন্মদিন, আমার একটা কলিগের মেয়ের জন্মদিন, তো সেখানে আমরা যাব। আর তার আগে জাস্ট বসে ল্যাদি খাবো। আজকে আমাদের কি পান, কালকে আমরা একটা মুভি দেখলাম, নামটা কি মুভিটার?
স্কাই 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 কিছু একটা ছিল।
স্কাই রকেট কি ছিল না, অক্ষয় কুমারের মুভিটা নতুন যেটা বেরিয়েছে, ভালোই মোটামুটি ঠিকঠাক লাগলো, খারাপ না, ভালো।
না,
অ্যান্ড আজকে আমাদের কি প্ল্যান, আমরা এত ল্যাদ মোডে আছি এখনো ভাবছি প্রসেস।
আজকে ঘর গোছানো প্ল্যান,
হ্যাঁ, জামা কাপড় সকাল সকাল কাচতে দেওয়া হয়েছে, এক তো মানে কাল থেকে শুরু হয়েছে জামা কাপড় কাচা, এখনো চলছে আর কি। সেগুলো তো কাচা না হয় হয়ে যাবে, তারপরে গোছানোটা হচ্ছে সব থেকে বড় চাপের ব্যাপার। তো আজকে ওয়েদার খুবই মেঘলা মেঘলা, বোরিং, পুরো ক্লাউডি একটা ওয়েদার, ঘরে আলো ঢুকছে না।
পুরোটা করবো কিনা ভাবছি।
রেখে দাও, কাল হয়ে যাবে। কি করছো? মুসুর ডাল সেদ্ধ, তারপরে একটু ওপর থেকে পেঁয়াজ। ও, এটা কি বানাচ্ছ একটু বলো?
আমি এটা যখন বানাবো তারপরে দেখবে, আগের থেকে কিছু বলা যাবে না, এন্ড রেজাল্ট দেখতে হবে বাস।
এন্ড রেজাল্ট। বাবারে, সেদ্ধ হয়েছে মুসুর ডালগুলো? জাস্ট দেখো বুবুন সকালবেলায় কি বানিয়ে দিয়েছে। মেক্সিকো গিয়ে একবার এগ ক্যাসারোল খেয়েছে বেটা, হ্যাঁ, আর সেইটা এখানে বানানোর চেষ্টা করেছে।
ডিম তড়কা
এটা মুসুর ডাল দিয়েছে, সেদ্ধ করেছে, তারপরে ওপরে ডিম পোচ দিয়ে বানিয়েছে।
হবে।
খাবে তুমি?
খাবো তো। আর এখানে আমাকে কাউ আঁকতে দিয়েছে, দেখো আমি কত সুন্দর কাউ এঁকেছি।
হয়ে গেছো?
বাবারে! এখন বাজে প্রায় 1:30, মাঝখানে ঘুমোলাম, বুবন জামা কাপড় গুছিয়েছে, আমি একটু রেস্ট, আরও রেস্ট দরকার আমার, ঘুম ঘুম এত ঘুম পাচ্ছে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি জন্মদিনে, কাছেই, খুব একটা দূরে নয়, 15-20 মিনিট। তো দেখা হচ্ছে জন্মদিনের পরে।
Are you 7? Are you 9? Are you 10?
আর 11, 12, 13।
ফিরে তো গেছি বেশ কিছুক্ষণ হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে <clears throat> গলাটা বসে গেছে আর একদম এনার্জি পাচ্ছি না ভিডিও করার। <clears throat> তো এখনও যেন ওই ভ্যাকেশনের হ্যাংওভার কাটছেই না কিছুতে, ক্লান্তি, গলা বসে গেছে। ওখানে এত 30 ডিগ্রি সেলসিয়াসের মতো ছিল, আর এখানে পুরো মানে 1 ডিগ্রি 2 ডিগ্রি এরকম চলছে। সো ওয়েদার চেঞ্জে একটু শরীরটা খারাপ লাগছে, ম্যাজম্যাজ করছে। তো যাই হোক, আমাদের এখন বাজে প্রায় রাত্রি 8টা। বুবুন নিচে নেটফ্লিক্স দেখছে আর আমি ওপরে জাস্ট ল্যাদই খাচ্ছিলাম। মুভিও দেখতে ইচ্ছে করছে না, এতটাই ল্যাদ খাচ্ছি। যাই হোক, তো ভিডিওটা কন্টিনিউ করব কালকেও। আর এখন আমরা ডিনারে ওই টুকটাক খাবার খাবো, খাবার খেয়ে অল্প স্বল্প, কারণ লাঞ্চ হেভি হয়েছে, সো ডিনার একটু হালকাই করে আমরা শুয়ে পড়ব। দেখা হচ্ছে কালকে, শরীর যদি একটু বেটার হয় তো দেখা হচ্ছে কালকে।
গুড মর্নিং। মানে ঠান্ডা লেগেছে, মর্নিংটা না কিছুতেই আর গুড মর্নিং হচ্ছে না। আজকে সানডে, আর আজকে আবার আমাদের ডেলাইট সেভিংটা অফ হলো, মানে 1 ঘন্টা সময় আমরা কম পেলাম। 6:30 বাজার কথা, সকালবেলায় বাজে 7:30, তখন আমাদের ঘুম ভেঙেছে। 1 ঘন্টা কম আজকের দিন, আজকে রবিবার। উফ বাবারে, যা কাটছে, মানে এত ঘুমোচ্ছি স্টিল যেন মনে হচ্ছে যে ক্লান্তি রয়ে গেছে, মেবি ঠান্ডাটা লেগে আছে বলে। আজকে রবিবারে ভাবছি ভালো করে ব্লগিংটা করব। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের মেক্সিকো ট্রিপ তো শেষ হয়ে গেছে, কিন্তু ভাইবটা এখনও রয়ে গেছে, ল্যাদ খাওয়ার ভাইব। ল্যাদ খাচ্ছি তো খাচ্ছি, বাজারও যেতে ইচ্ছে করছে না, যতটুকু কিনে আনার নয় সেইটুকু তো সেদিন কিনে আনলাম, তারপরে আর না একদম ইচ্ছে করছে না। তবে হ্যাঁ, আজকে বেরোতেই হবে। আজকে আমি এমনিতেই বেরোবো, কারণ আজকে আমার রিহার্সাল আছে নাচের দুপুরবেলায়। তার আগে আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা ব্রেকফাস্ট করলাম চিয়া সিডস, দই দিয়ে, ফল দিয়ে।
আর এখন ভাবছি লাঞ্চে আমি কী কী বানাবো। একটু ভাত বানাবো অ্যান্ড কী কী তরকারি বানাবো, কারণ বিশেষ কোনো তরকারি সেরকম নেই। স্টিল দেখি যদি কিছু বানানো যায়। নিম পাতা আছে, মা শুকিয়ে দিয়েছিল নিম পাতা, আর বেগুন আছে, নিম বেগুন বানাবো ভাবছি। অনেকদিন পোস্ত খাইনি, দেখি যদি পোস্ত বানাই। আর মাছগুলো বের করেছি, কিন্তু মাছগুলো একটু পুরনো হয়ে গেছে, এনেছিলাম ঘুরতে যাওয়ার আগে। তো সেইগুলো যদি আমার মনে হয় ভালো রান্না করলে হবে তাহলে বানাবো, নয়তো ওই ফিশ চপ যেরকম হয় সেরকম বানানোর প্ল্যান। আমাদের মোটামুটি অ্যাক্টিভ, প্রপারলি অ্যাক্টিভ হতে এখন বেশ কিছুদিন সময় লাগবে বুঝতে পারছি। মাথায় ঘুরছে অফিসের কাজ, কারণ ফ্রাইডেটা টুকটুক করে পেরিয়েছে ঠিকই, খুব একটা অফিসের কাজ যে প্রপারলি করতে পেরেছি তা কিন্তু নয়। তাই কিছু কিছু কাজ পাইল আপ হয়ে আছে এখনও। যাই হোক, দিনটাকে শুরু করি। আর তোমরা সবাই কেমন আছো, কি খবর? ওয়েদার আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে আমাদের এদিকে, তোমাদের ওদিকেও হোপফুলি ইমপ্রুভ হচ্ছে সব দিকেই। ইন্ডিয়াতে গরম পড়তে শুরু করেছে। ও ইন্ডিয়াতে তো নানান রকম ওয়েদার হচ্ছে এখন, সকালে একরকম, রাত্রে একরকম, বিকেলে একরকম। সো মানে ডিফারেন্ট সিজন একই দিনে ফিল করা যাচ্ছে ইন্ডিয়াতে। তো যাই হোক, দিনটাকে শুরু করি অ্যান্ড স্টে টিউন।
আজ আমাদের সিম্পল মেনু, যিনি অলরেডি খেতে শুরু করে দিয়েছে। এখানে ভাত, আলু বড়ি দিয়ে পোস্ত, এই যে গরম গরম নিম বেগুন, আর এখানে মাছ ভাজা। লেজা আর মুড়ো ছিল, তো সেটাই ভেজেছি। মামাম তুমি খেয়ে নাও, গুড গার্লের মতো খেয়ে নাও পাপা। বাহ, ভেরি গুড।
আমি নাচের রিহার্সালে এসেছিলাম সেটাই বলছিলাম, কিন্তু অডিও ইস্যুর জন্য সামহাও সেটা রেকর্ড হয়নি। দুপুর 2:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, আর আমাদের রিহার্সাল মোটামুটি চলবে 5টা 5:30 পর্যন্ত। তারপরে আজকে গ্রসারি যাব, করে বাড়ি ফিরবো।
আজকে ফাইনালি প্রচুর কিছু বাজার করেছি, এগুলো এখন গাড়িতে সব রাখবো।
বেরিয়েছিলাম 2:30-র সময়, 3টে থেকে রিহার্সাল ছিল। এখন ফাইনালি গ্রসারি করে বাড়ি ফিরছি। এখন বাজে 6টা 20। 6টা 20 এখনও রোদ, 1 ঘন্টা অ্যাকচুয়ালি আমরা আজকে লুজ করেছি, সেই জন্য 1 ঘন্টা মানে 5:30 যেটা বাজার কথা, 6:30 সন্ধেবেলা। তো 1 ঘন্টা পর সূর্যাস্ত হবে, হোপফুলি 7টার মধ্যে হবে সূর্যাস্ত। দিনটা বড় পেয়েছি এই আর কি। আর এবার থেকে এই আমাদের 3-4 মাসের যে ডিপ্রেশন কাটে সেটা কমছে, কমবে। তো চলো বাড়ি ফেরা যাক, তারপরে রান্না বান্না আছে, কালকে থেকে আবার অফিস।
ফিরে গেছি গ্রসারি করে ডান্স রিহার্সাল থেকে। এখন সমস্ত ভেজিটেবলস গ্রসারিগুলো গোছানোর পালা। আজকে কি কি গ্রসারি আনলাম চলো দেখাই। আজকে এনেছি ডিম। কস্টকো থেকে জেনারেলি ডিম আনা হয়, কিন্তু ডিম পুরো শেষ হয়ে গেছে ওখানে, এত বাজে অবস্থা। এখন এক ডজন ডিমের দাম $10 করে আমরা কিনছি, প্রচুর দাম বেড়ে গেছে ডিমের। সাথে আজকে এনেছি বিট। কি হয়েছে?
এটা বাজিয়ে দেখাও একটু, ঠাকুরের ঘন্টাটাকে একটু বাজাও। হ্যাঁ আচ্ছা চলো আমি দেখাই বাকি। প্রথমেই শুকনো স্পাইসেসগুলো দেখিয়ে দিই। প্রথমেই এনেছি হচ্ছে চাট মশলা, শেষ হয়ে গেছে। এইটা প্রথমবার নিয়ে এলাম ফ্রাইড চপস স্টেক্সের জন্য, যদি ল্যাম্ব চপস খাওয়া হয়। একটা মাটন বিরিয়ানি নিয়ে আসলাম, একটা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি, একদিন বানিয়ে খাবো। আর হচ্ছে আমচুর পাউডার, ড্রাই ম্যাঙ্গো। এদিকে আছে একটা কেসের গুজিয়া, এদিকে আছে পাঞ্জাবি সামোসা, এদিকে হচ্ছে ফুল মাখনা। কোথায় আছে?
এই যে পিছনে আমি দুজনে এনে তারপরে
ও তো দুজনে পিৎজা এনেছি, তারপরে
তারপরে এইটা আমি দাম করেছি।
তোমার কি ঘুম পেয়ে গেছে পটাই?
তারপরে বিটানে এই
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বলা হয়েছে।
এনে এনে আমাকে
এবারে আমি বলতে পারি?
না।
আমি বলতে পারি না, তুমিই বলবে।
তারপরে
তারপরে তারপরে দাঁড়াও বাকিগুলো দেখাই আর কি আছে। এই সপ্তাহে আনা হয়েছে এই যে পনির, পনিরও পাওয়া যায়নি আমাদের কস্টকোতে। একটু বলতে দাও মাম্মা। এনেছি লাউ, দুটো লাউ এনেছি, বহুদিন লাউ খাওয়া হয় না। দাঁড়াও মাম্মা রাখি। বলো। পনির আনা হয়েছে, হ্যাঁ আচ্ছা পনির ভাজা করে দেবো। আর কি এনেছি বলো? এখানে আনা হয়েছে করলা, হ্যাঁ এখানে হয়েছে বেগুন, হ্যাঁ এইখানে রাখো, এইখানে রাখো সব, তাহলে তো দেখিয়ে দেখিয়ে সব বলতে পারবো, তাই না?
বেগুন।
এইবারে কি এনেছি দেখাও, দেখাও, এটা দেখাও। এটা হচ্ছে পাপা ছোলার ডাল করেছিল, এই স্লাইস, হ্যাঁ স্লাইসড অনিয়ন পাইনি সেই জন্য নিয়ে এসেছি। হ্যাঁ এইখানে দেখাও বাঁধাকপি এনেছি, হ্যাঁ অনেক ভারী, নামিয়ে দাও, নামিয়ে দাও। বাবা রে বাবা রে, থাক থাক। এই যে ঘুগনির মটর আনা হয়েছে, মটর, পটর, পটর না রে মটর। এটা কি? এটা কি টমেটো?
টমেটো, তারপরে
এটা কি লঙ্কা?
লঙ্কা, তারপরে
আর ছুঁড়ে দেবে না। এটা কি? এটা দেখাও, এটা চিড়ে, চিড়া বলে দাও, চিড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা দেখাও, ধনে পাতা।
পাতা।
হ্যাঁ আর এটা বলো, এটা হচ্ছে চিলি সস। হয়েছে তোমার বলা হয়েছে? ও বলবে, আমাকে বলতে দেবে না। চলে আসছে ভিডিওর সামনে, এবারে গুছিয়ে রাখতে হবে সমস্ত।
হ্যাঁ, এবারে তুই করবি ব্লগটা কন্টিনিউ। হ্যাঁ হয়েছে। কি হচ্ছে?
Chicken patties.
Chicken patties,
ও প্যাটিস নয়, কি বলে, চিকেন বার্গার।
চিকেন বার্গার হচ্ছে। আরে সস টস মেয়েও অনেক কিছু বেরিয়েছে। আরেকজন শশা খেয়ে যাচ্ছে, তার শশা ভীষণ প্রিয়। স্যালাডের জন্য বুবুন কেটে রেখেছে। এই যে Yum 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 dinner আজকে, কি মজা। এ মা, কোনোটা ছোট কোনোটা বড় হচ্ছে যে, কোনো ব্যাপার নয়।
ও কোনো ব্যাপার না।
Burger for the day. Thank you so much for the dinner. And we are watching a movie.
খাবো না।
খাবে না? তোমাকে লেটুস পাতা নিয়েছো আর বলছে খাবো না। যে মুভি চলছে একটা। বেজে গেছে 9:30 রাত্রিবেলা। আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ শেষ হয়ে গেছে, এবারে যাব ঘুমোতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।